স্বামী, সন্তান, সংসার নিয়ে এতটাই ব্যস্ত যে নিজের কথা ভাবার সময় নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই ভালো আছি। দুঃখজনক ব্যাপার একটাই যে শুধু আপনাদেরকে আমি কথার কথাই বলি যে আমি খুব ভালো আছি, কিন্তু আদৌ আমি আমার জন্য কখনোই কিছু ভাবি না। তো আজকে আমি আমার জন্য ভাববো। এতদিন পর বুঝতে পারলাম যে আমার জন্য ভাবার কিন্তু কেউ নেই, তবে আমার পছন্দ নিয়ে ভাবারও কেউ নেই, আমার ভালো লাগা নিয়ে বোঝারও কেউ নেই। তো যাই হোক, এটাই হচ্ছে হয়তো মেয়েদের জীবন। তো আমি আজকে আমার নিজের পছন্দের খাবার বানাবো। এটা হচ্ছে খেজুরের রস। খেজুরের রসের পায়েস কিন্তু অনেক ভালো লাগে। শীতের সময় খেজুরের রসের পায়েস না খেলে আমার মনে হয় শীতটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। যতই পিঠা খাই না কেন, যত কিছুই খাই না কেন, তবে এই পায়েসটা না খেলে, এটাকে কিন্তু আমরা ক্ষীর বলি, কিন্তু পায়েস না বললে হয়তো আপনারা বুঝবেন না, কারণ অনেকেই পায়েস বলে। আমরা কিন্তু গ্রামের মানুষ ভাই, আমরা দুধের তৈরি চিনির যেটা সেটাকে পায়েস বলি, আর এইটাকে আমরা ক্ষীর বলে থাকি। তো আজকে আমি আমার পছন্দের খাবার বানাবো। প্রত্যেকটা দিনই তো সবার পছন্দ নিয়ে ভাবি, সকাল হলেই সবার ভালো লাগা নিয়ে ভাবি, সবাই কি ভালোবাসে, কি খেতে পছন্দ করে সেইগুলোই রান্না করি। কখনো নিজের দিকে নিজের ভালো লাগা নিয়ে কোনো কিছুই করা হয় না। তো আজকে সকাল থেকে সবার ভালো লাগা নিয়েই ভাবলাম, কিন্তু আমার কি ভালো লাগছে, আমি কেন কি পছন্দ করি, এই সব ভাবার দেখতেছি কেউই নেই। তো বিকেলে হঠাৎ করে মনে হলো যে আমি একটু আমার নিজের কথাটা ভাবি আজকে। সকাল থেকে তো সবার কথাই ভাবলাম, বিকেলটা না হয় আমার জন্যই থাক। তো এই বলে চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আমি রসটা জাল দিতে শুরু করেছি। রসটা কিছুক্ষণ পর যখন লাল হবে তখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা সেই আতপ অল্প একটু পরিমাণে চাল, কারণ চালটা যদি বেশি দেই মিষ্টির পরিমাণটা কমে যাবে। এটা শুধু আমি খেজুর গাছ থেকে নিয়ে আসা সেই রসের মধ্যে দিয়েই কিন্তু রান্না করব। এখানে কোনো পানি বা চিনি বা গুড় মিষ্টি কোনো কিছুই ব্যবহার করা হবে না। এটা শুধুমাত্র রসের মধ্যে চাল ফুটিয়েই এই ক্ষীরটা তৈরি করা হয়। এইটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। এইটা কিন্তু সচরাচর শহরের মানুষেরা চোখেই দেখতে পায় না, মুখে তো দেওয়া দূরেই থাক। তো যাই হোক, আমরা ভাই গ্রামের মানুষ, আমরা অনেক কিছুই খাই, এটা হচ্ছে আমাদের অহংকার। আমরা গ্রামের মানুষ, কৃষক মানুষ, আমাদের অহংকার কিন্তু অনেক বেশি। টাটকা খাবার খাই বলে। ক্ষীরটা রান্না করতে অনেকটাই সময় লাগে, আস্তে আস্তে জাল দিতে হয়। আর এই রসটা যতক্ষণে মরবে ততক্ষণে চালটা ফুটে যাবে ইনশাল্লাহ। তো আমি মনের সুখে জাল করছি, কেননা আজকে নিজের পছন্দের খাবার বানাবো।
অন্যের জন্য তো ভালোবেসে অনেক কিছুই করেছি, আজকে নিজেকে ভালোবেসে দেখি তো পায়েসটা কীরকম হয়। তো আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আর আমার পায়েস খাওয়ার নিমন্ত্রণ রইল সবার, অবশ্যই খেতে সবাই চলে আসবেন। পায়েস কিন্তু গরম গরম খাওয়া যায় না। এই তো আমার পায়েস একদম হয়ে গেছে। পায়েস কেন বলছি, এটা তো ক্ষীর, তাই না? হ্যাঁ, একদম, এটা কিন্তু ক্ষীর। এটা হচ্ছে খেজুরের রসের ক্ষীর। পায়েস তো হচ্ছে দুধের তৈরি, যেখানে চিনি দেওয়া থাকে। তো যাই হোক, এটা নিয়ে অন্য কোনো একদিন আবারও আলোচনা হবে পায়েস নিয়ে। তো আমি রেখে দিলাম ক্ষীরটাকে ঠান্ডা করতে, কারণ ঠান্ডা না হলে কিন্তু ভালো লাগে না। আর এই ক্ষীর খাওয়ার আরেকটা পদ্ধতি আছে। ক্ষীর রান্না করতে করতে আমার দাদির কথা খুব মনে পড়লো। দাদিরা কিন্তু ক্ষীর মুড়ি দিয়ে খেত। তো আমি দাদির কথা মনে করে পরের দিন সকালে ক্ষীরটা যখন ঠান্ডা হয়ে গিয়েছিল তখন মুড়ি দিয়ে বাটিতে করে নিয়ে খাচ্ছিলাম আর দাদিদের কথা মনে করছিলাম। এত সুন্দর লাগছিল, আমি এর আগে কখনো কিন্তু ক্ষীর দিয়ে মুড়ি দিয়ে খাইনি। আজকে আলহামদুলিল্লাহ খুব মজা লাগছে।